NEET-UG প্রশ্নফাঁস কাণ্ডে তদন্ত শুরু করেছে CBI. কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের লিখিত অভিযোগের প্রেক্ষিতে শুরু হয়েছে তদন্ত। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তরফে রুজু করা হয়েছে ফৌজদারি মামলা। আইপিসি 420 এবং 120-র বি ধারায় রুজু হয়েছে মামলা। এই মামলা তদন্তে গঠন করা হয়েছে বিশেষ টিম। পাটনা এবং গোধ্রায় স্পেশাল টিম পাঠিয়েছে CBI. তবে সূত্রের খবর, বিহার এবং গুজরাটের ক্ষেত্রে এখনও CBI নিজের হাতে মামলা নেয়নি। এই দুই রাজ্যে পুলিশ তাঁদের মতো করে তদন্ত এবং গ্রেপ্তারি প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। CBI সূত্রে এও খবর, এক্ষেত্রে বৃহত্তর ষড়যন্ত্রের তদন্ত করবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে CBI কে স্পষ্ট বলা হয়েছে, পড়ুয়া থেকে প্রতিষ্ঠান তদন্তের আওতা থেকে যেন কাউকে বাদ না দেওয়া হয়। ষড়যন্ত্র, প্রতারণা, বিশ্বাসভঙ্গ, মধ্যস্বত্বভোগীদের দ্বারা প্রমাণ নষ্ট করা হয়, সমস্ত অভিযোগের যেন পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হয়। সবচেয়ে উল্লেখযোগ্যভাবে সরকারি আধিকারিকদের ভূমিকাও তদন্তের আওতায় নিয়ে আসতে CBI কে অনুরোধ করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। পরীক্ষা পরিচালনা এবং বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত সরকারি কর্মচারীদের ভূমিকা খতিয়ে দেখতে বলা হয়েছে। একদিকে যখন রবিবার থেকে নিট ইউজিতে CBI তদন্ত শুরু করলো, তখন নতুন করে নিট ইউজি পরীক্ষা নেবার দাবিতে যন্তর মন্তরে বিক্ষোভ দেখালেন পড়ুয়ারা।
अगर आप कुछ लेट से कर भी लेंगे तो दोबारा अगर मान लेते पेपर करवाएंगे, लेट से डिसीजन आएगा तो कब बच्चे पढ़ेंगे, पेपर कब होगा, रिजल्ट कब होगा और एडमिशन कब होगा।
CBI তদন্তের দিকে তাকিয়ে রয়েছেন এরাজ্যের অনেক নিট ইউজি পরীক্ষার্থীও। সেন্ট জেমস স্কুলের ছাত্র, এন্টালির বাসিন্দা সোহম রায় 720-র মধ্যে 570 নম্বর পেয়েছে সোহম, কিন্তু র্যাঙ্ক হয়েছে 1,25,000। আর এই র্যাঙ্ক দেখেই আরও বেশি করে সন্দেহ দানা বাঁধছে পরীক্ষার্থীর মনে।
আগের বারে আমরা যে নম্বর পেয়েছি 600-র কাছাকাছি পেলেও, 570 580 পেলেও একটা ভালো গভর্নমেন্ট কলেজ পাওয়া যেত। গতবার হিসাবে তার র্যাঙ্ক মোটামুটি 30,000 থেকে 50,000 ছিল, এবছর সেটা 1,25,000 হয়ে গেছে। এটা খুব শকিং। আগের বছর এই নম্বরে একটা সেমি গভর্নমেন্ট কলেজ হয়ে যেত, কিন্তু এবছর হবে কি না এটা একটা বড় কোয়েশ্চেন মার্ক আছে। সেখানে আমরা আশাবাদী যে CBI কিছু একটা রায় বের করবে আমাদের নিট ইউজির এবছরের পেপার হিসাবে।
নিট ও নেট কেলেঙ্কারি নিয়ে তোলপাড়ের মধ্যেই চাপে পড়ে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হয়েছে এনটিএ ডিজি সুবোধ কুমার সিংকে। কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলছে, শুধু এনটিএ ডিজিকে সরালেই মিটে যাবে সব সমস্যা? এনটিএ চেয়ারম্যান প্রদীপ যোশী আরএসএস ঘনিষ্ঠ বলেই কি তাঁর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এই কেলেঙ্কারির দায় নিয়ে কি পদত্যাগ করবেন ধর্মেন্দ্র প্রধান?
সার্বিকভাবে এত বড় দুর্নীতি এই শতাব্দীতে শিক্ষা দপ্তরে ভারতবর্ষে আগে হয়নি। এনটিএর একজন ডিজিকে সরিয়ে দিয়ে কেন্দ্রীয় মন্ত্রী তার দায়ভার এড়িয়ে যেতে পারে না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার দায়ভার এড়িয়ে যেতে পারে না। এর দায়ভার কেন্দ্রের শিক্ষা দপ্তরকে নিতে হবে, প্রধানমন্ত্রীকে নিতে হবে। এবং আমি আবার বলছি, কেন্দ্রের শিক্ষামন্ত্রীকে প্রকাশ্যে হাত জোড় করে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে।
এনটিএ ডিজিকে সরানো হয়েছে, যেহেতু এনটিএর পরীক্ষা নিয়ে, পরীক্ষা পরিচালনা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, স্বাভাবিকভাবে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এবং আমাদের হাত পা কোনো কিছু ধোয়ার প্রয়োজন নেই, সমস্ত বিষয়টি সুপ্রিম কোর্টের সামনে আছে, সব অপরাধীরা শাস্তি পাবে।
বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে অবসরকালীন বেঞ্চে বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার এজলাসে মামলার শুনানিতে এনটিএ জানায়, গ্রেস মার্কস পাওয়া 1563 জনের পরীক্ষা বাতিল করা হোক। ওই সব পরীক্ষার্থীকে ফের পরীক্ষায় বসতে হবে। নতুন করে পরীক্ষা হবে 23শে জুন, ফল প্রকাশিত হবে 30শে জুন। সেই সুপারিশ মেনে সুপ্রিম কোর্ট বাড়তি নম্বর পাওয়া পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিলের নির্দেশ দেয়। এদিকে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক জানিয়েছেন, রবিবার এই পরীক্ষার কোনো সিট বাংলায় পড়েনি। এ রাজ্য থেকে কেউ এই পরীক্ষা দিচ্ছেনও না। সন্দীপ সরকার, সত্যজিৎ বৈদ্য, মুন্না আগরওয়ালের রিপোর্ট, ABP Ananda.